আমি ভেবেছিলাম হয়তো সান্টা ক্লজের কিছু একটা থাকবে, বা সেরকম কিছু না, ওই দেখতে পেয়েছি সান্টা ক্লজ। জাস্ট দেখো ভাই, পেছনের ভিড়টা দেখো, সব লাইন দিয়ে দিয়ে কীভাবে উঠছে। দুর্গা দুর্গা করে বেরিয়ে পড়লাম। অলরেডি বাইকে যেসব মডিফিকেশান একটু কাজটা ছিল সেগুলো কমপ্লিট করলাম। এখন কমপ্লিট করে যেটা ডেস্টিনেশন ছিল আর কি, যের জন্য মেনলি এখানে আসা, বাবারে যার জন্য আসা আর কি, আমি এখন সোজা যাবো জংশন মলে, যেখানে খুব ক্রাউড আছে শুনলাম আর কি বড়দিনের জন্য। তো তার জন্য ওখানে এখন যাচ্ছি। আর এই হলো আমাদের রাতের দুর্গাপুর। তো এটা যেহেতু অফ সাইডটা একটু, তো তার জন্য এটাতে অতটাই ক্রাউড নেই, কিন্তু আমি আরেকটু এগিয়ে গেলার পরে সেখান থেকে প্রচুর ক্রাউড দেখতে পাবো আর কি, আশা করা যাচ্ছে। আমাকে লেফট সাইডে নিতে হবে, বাঁ দিকে যাবো আমি, সোজা যাব না। I think এদিকে বাঁ দিকে গেলে পরে আমি জংশন মলে পৌঁছে যাব। সিগন্যালটা থেকে মনে হচ্ছে ভাই আজকে বড়দিনের ব্যাপার, যে পরিমাণে ট্রাফিকটা দেখতে পাচ্ছ, বাপরে কী পরিমাণে ট্রাফিক ভাই। আর দু সাইডে আমার বড় বড় শপিং মল, রেস্টুরেন্ট, এগুলো আমার বাঁদিক ডান দিক করে ভরে আছে। কোন দিক দিয়ে যায়? ছাপরি ছাপরি ড্রাইভার এগুলো। দেখো দেখো ভাই, যাবি তো আস্তে আস্তেই তো যাবি, ট্রাফিকটা তো ছাড়ুক তারপরে তো যাবি। ভাই কি কি ভিড় এটা, কি অবস্থা, কোন দিক দিয়ে যাবো রাস্তা তো চিনতে পারছি না, সোজা যাবো না এদিক দিয়ে যাবো? গাড়িটা বাইকটা পার্কিং করাই তো মুশকিল হয়ে যাচ্ছে যা দেখছি। ভাই জংশন মলটা কোন দিকে যাবো? জংশন মলটা কোন দিকে কাকা? Junction mall, junction junction. চলো এদিকে গেলে পরে প্রচণ্ড ভিড় পড়বে, তো আগে থেকে ওইদিকে ঘুরে আসতে হবে, ওইটাই বেটার হবে I think. যদি একটা সিগন্যাল দেয়নি, পেছন থেকে হর্ন মারছে ভাই, দেখতে পাচ্ছ ভাই ওইদিকে জংশন মলটা ওখান থেকে দেখাই যাচ্ছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো আমি ওই সাইডটাই ঘুরে যাবো, ওই দিকটাই যাবো না। তো আমি সামনের থেকে দেখি দেখি ভাই সত্যি আজকে সেই লাগছে ভাই ড্রাইভ করতে। আর প্লাস আমি আবার চ্যানেলের নামটা লোগোগুলো যেরকম বাইকটা মডিফিকেশান করে নিয়েছি, তো তার জন্য চলো এখানে একটু দাঁড়াই দেন আমাকে, আমি রাইট সাইডে নেব, নাহলে পরে ওই দিক দিয়ে আমি অনেকটাই ঢুকে যাব, অনেকটাই ঘুরতে হবে। আমি এদিক দিয়ে ওই সাইডটায় বেরিয়ে চলে যাব। তো চলো এই দিকটা একটু ঢুকে যাই হুট করে। ভাই অবস্থাটা দেখো, শুধু অবস্থা দেখো, জাস্ট ক্রাউডটা দেখো ভাই কীভাবে চালাচ্ছে, মেরে দিবি নাকি পেছন থেকে। পার্কিং জোন আছে, ওইখানটা পার্কিংটা করে রাখবো। দেখে একটু দাদা হালকা একটু সরে যাবে। কোথায় রাখবো? হবে নিচে, নিচে সামনে আছে লেখা। যেহেতু পার্কিংয়ে রাখবো ওর জন্য ওরা একটা নাম্বারটা লিখে রাখলো গাড়ির, একটা রসিদ দিচ্ছে। গাড়িটা পার্কিং করি, ঠিক আছে দাঁড়াও রেখে দিই তারপর দিচ্ছি। তো চলো এখানে অলরেডি বাইকটা পার্কিং করে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর দু সাইডটা পার্কিং জোন আছে। বাইক আমার এখানে আছে প্যান্থার, অলরেডি পার্কিং হয়ে গেছে। তো এখন আমি যাবো ভেতরে, সোজা ওই সাইডটা যাবো। তো চলো ওখানে যেতে কথা হচ্ছে। তো চলো অলমোস্ট বাইকটা পার্কিং করে দিয়ে এখন জংশন মলের দিকে ভেতরের দিকে ইন করছি। আর দু সাইডে দেখতে পাচ্ছ আমার সামনে কী পরিমাণে ক্রাউড আছে, লোকজনে পুরো ভরে গেছে দু সাইড, মানে দু সাইড কি এলাকাটা। আর এটা হলো আমাদের জংশন মল, এই যে এর ভেতরে I think Santa Claus কিছু এরকম কিছু ডেকোরেশন আমরা দেখতে পাবো। আর এখান দিয়ে তো সব তো দেখতে পাচ্ছ সব সেজে সেজে, আর সান্টা ক্লজ আছে সামনে। ভাই জাস্ট ক্রাউডটা দেখো, ভেতরটাতে কি মানে কেমন ডেকোরেশন আছে সেটাই দেখতে হবে। আর ওই সাইডে সব পুতুল পুতুল সেজে দাঁড়িয়ে আছে ওখানে, ওই যে দেখতে পাচ্ছ ওখানে। আর এই স্যান্টা, লেডিস স্যান্টা এটা আর কি। আর নিচের ক্রাউডটা দেখো, জাস্ট দেখো, ওখান থেকে লোকজন আসছে সোজা ওই দিক দিয়ে, আর এখান থেকে ইন করছে। আর ওখান থেকে সব সিকিউরিটি গার্ডগুলো শুধু বাঁশি মারছে শুধু।
ওটা ইন করছি, এন্ট্রি, আর ওই সাইডটা এক্সিট আছে। আমি ভেবেছিলাম হয়তো সান্টা ক্লজের কিছু একটা থাকবে, আর সেরকম কিছু না, ওই দেখতে পেয়েছি সান্টা ক্লজের। আর গাছটা অলরেডি এরা এখানে রেডিমেড করে দিয়েছে। সান্টা ক্লজ। আমি ভেবেছিলাম হয়তো সান্টা ক্লজের কিছু একটা থাকবে, আর সেরকম কিছু না, ওই দেখতে পেয়েছি সান্টা ক্লজের। আর গাছটা অলরেডি এরা এখানে রেডিমেড করে দিয়েছে। আমি ভেবেছিলাম হয়তো সান্টা ক্লজের কিছু একটা থাকবে, আর সেরকম কিছু না, ওই দেখতে পেয়েছি সান্টা ক্লজের। আর গাছটা অলরেডি এরা এখানে রেডিমেড করে দিয়েছে। সান্টা ক্লজ। তো চলো ভাই, এ হলো জংশন মলের ভিউটা তোমাদেরকে দেখালাম, দেখতেই পেলে। অলরেডি আমি জংশন মলের সামনেতেই আছি, দাঁড়িয়ে আছি। আর আমার পেছনে তো দেখতেই পাচ্ছ তোমরা, ক্রাউডটা তো দেখতেই পাচ্ছ কী পরিমাণে ভিড়টা আছে। তো চলো, এখান থেকে অন্য কোথাও যাওয়ার প্ল্যানিং আছে, সেখানে যাব। দেন ভিডিওর ভিতরে আরও সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিছুই না করার নয়। এখানে যেহেতু জংশন মলের ক্রাউডটা তোমাদেরকে দেখালাম, আর আদারওয়াইজ অন্য কোথায় কেমন কী আছে সেটা আমার অতটা জানা নেই, বাট চলো আমি চেষ্টা করছি যেন তোমাদের সঙ্গে পুরোটাই সব কিছু শেয়ার করতে পারি ভিডিওর মাধ্যমে। তো প্লিজ তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।